হ্যাঁ চলে। হ্যাঁ, আমি ম্যারিড। ম্যারিড, দুটো ছেলে, গার্লফ্রেন্ড তিনটে।
ম্যারিড।
প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে, আপনারা তোমরা এখানে এসো। বন্ধুদেরকে বলা হচ্ছে, ওখানে তহিদুল, তারপরে আমাদের তহিদুল ভাই, আরেকজন আছে শামসুল সাহেব, রুবেল, আসাম ভাই, কামরুদ্দিন ভাই, রাজীব, প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে এখানে আসতে। কৌশিক ভাই, প্রত্যেককে এখানে আসতে অনুরোধ করা হচ্ছে।
কি আছে তারপরে নুর আলম ভাই,
কি বলবো? আমি নূর আলম খান, আমার বিজনেস পিকে হার্ডওয়্যার নামে। হার্ডওয়্যারে যা সামগ্রী হয় আপনারা খুব কম দামে পেয়ে যাবেন যদি যোগাযোগ করেন তো। আর ছেলে আমার একটা মেয়ে একটা ছেলে, দুটোই। আর কি কিছু বলার নাই, বন্ধুর মধ্যে সবচাইতে পাগল বন্ধু আমি। আমি বিয়ে করেছি অনেকদিন আগেই, ভাবছি আর একবার করবো।
যদি সুযোগ দেয়।
যাও আঞ্জার ভাই,
চিন্তা আমার কই, হ্যাঁ আমার কই।
এক এক উঠে যাও, এরপরে মাহমুদ চলে যাবা।
আমার নাম আঞ্জার আলম, বাড়ি নতুন নামিজের জন্য। বিয়ে করেছি, দুটো ছেলে আছে।
কি কাজ করিস? কি কাজ করিস?
হ্যাঁ, উড ফার্নিচার, ফার্নিচারের দোকান আছে।
ঠিক আছে, গুড।
আমার নাম মাহমুদ হোসেন, আমি কালিয়াচকে বিড়ি কারখানা করি, প্রায় 8 বছর থেকে ওখানে থাকি।
বিয়ে করেছিস ভাই?
না,
এখনো বিয়ে করতে পারিস নি?
চলছে চলছে।
প্রসেস চলছে। Good job.
লে ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম জাকিরুল ইসলাম।
সামাউল
বিয়ে করেছি 2 বছর হলো, একটা ছেলে আছে।
এখানে এসো, সামনে এসো, এদিকে এসো, মোবাইলটা ধরবা।
তো আমার পেশা হচ্ছে কসাইখানা, খাসি বকরি মাংস।
বিয়ে করেছিস? ধরো এবার, এবার ভালো করে ধরো। হ্যাঁ
আজকে যে মাংসটা ছিল, এই যে আমাদের জাকির ভাইয়ের কসাইখানা থেকে ছিল, ঠিক আছে?
হ্যাঁ,
তো যদি ভালো লেগে থাকে তাহলে একটা হাততালি হবে মাংস। হ্যাঁ, যাদের ইচ্ছে আছে মাংস নেওয়ার জন্য বাসুদেবপুরে দোকান আছে, যোগাযোগ করতে পারো। হ্যাঁ, সে রেট করে নেবে। আচ্ছা যাই হোক, আমার নাম কামিরুদ্দিন শেখ, আর বাড়ি হচ্ছে রামেশ্বরপুর। আর বিয়ে শাদী করিনি, ঠিক আছে?
করতে পারিস নি?
হ্যাঁ, বিয়ে শাদী করতে পারিনি, ঠিক আছে, পিছিয়ে আছি এখনো, হচ্ছে না বিয়ে শাদী।
বিয়ে হয় না,
আর কিছু, আর বাচ্চা কাচ্চা শূন্য, ঠিক আছে? আর না, বিয়ে না হয় তো বাচ্চা কাচ্চা হতে পারে, তাই না? আর বর্তমানে হচ্ছে প্রাইমারি মাস্টার।
এক দিতে হচ্ছে সব বলো।
একদিক হচ্ছে বলো, তারপরে তুমি মামুদের
বাইরে বাইরে কেউ হলে ডেকে দিস তো, বাইরে কেউ থাকলে।
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, সবাই জানে। বাইরে আমাদের যারা বন্ধুরা আছে, তহিদুল, নওয়াজ, রুবেল দোষ, সারু, শ্বশুর এসো।
জাফর জাফর জাফর
তো আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, সবাই জানেন। আমাদের বাসুদেবপুরে হাজি কুতুবুদ্দিন সুভাষ নামে জুতোর দোকান, কাপড়ের দোকান এবং মুনিয়ার দোকান আছে। শর্টকাটে তিনটা ছেলে আছে, তিনটা চকচকে বৌমা পাবো এবং তিনটা চকচকে বিহান পাবো।
বিয়ান চকচকে লিবে।
আপাতত এই পর্যন্ত।
এই যাও তোদের পাশে,
আর কে আছে?
এই চলো যা
বলো না, একদিক বলছি, এক উঠে যাও না।
একের পর এক চলে আসবে সবাই।
যা।
ভাই, এবার উঠে যাও, তুমি উঠে যাবে নিজে থেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল্লাহ শেখ। আমার অনলাইন সিএসপি রয়েছে এবং মনোহারির দোকান।
বিয়ে টিয়ে
বাড়ি বলবলপাড়া,
সিএসপি কোথায় রয়েছে?
বলবলপাড়া তিনমোহনীতেই।
বিয়ে করেছো?
বিয়ে করেছি, একটা মেয়ে রয়েছে, একটা মেয়ে রয়েছে।
পালিয়ে পালিয়ে না কি করে? পালিয়ে করেছো তো?
নেক্সট।
ভালো করে হবে, লোকে খাই হবে, 1500 লোক করে হবে।
আসসালামু আলাইকুম, আমার নাম এমডি রাফাত আহমেদ। আমার বাড়ি নতুন জেলা আদিপুর। সেখানেই আমার A to Z online পরিষেবা নামে একটা অনলাইনে দোকান আছে। আমার বিয়ে হয়ে গেছে, একটা সন্তান আছে।
বিয়ে কোথায় করেছিস ভাই?
পাশের গ্রামেই আছে, লোহরপুরে।
লাইন মেরে।
নেক্সট, নেক্সট। এই দেরি করবে না, দেরি করবে না, দেরি করবে না।
এখানে দাঁড়িয়ে থাকো, সামনেটাই নাও, শুধু এমনি কিছু নিতে হবে না, সামনেটা।
আসসালামু আলাইকুম, আমার নাম হাসান আলী, আমি দুটো স্কুলের দায়িত্ব পালন করি, আল আকসা ইসলামিক স্কুল।
কোন স্কুলে?
বিয়ে শাদী করেছি, 1 বছর হলো।
বিয়ে শাদী করে? বাচ্চা কাচ্চার খবর ঠিকই আছে, তো বলে দিবে কি না?
আসসালামু আলাইকুম, আমার নাম নওয়াজ শরীফ, আমি এখন প্রাইভেট স্কুলের মাস্টার।
হ্যাঁ,
আর লোহপুর মাদ্রাসা, আমাদের নিকটীয় যে মাদ্রাসা লোহপুর মাদ্রাসা।
কোন স্কুলের? হ্যাঁ, না হয়নি।
বর্তমানে বিয়ে করিনি, তবে বিয়ের প্রসেস চলছে। যদি কেউ এরকম খোঁজ খবর থাকে দিতে পারো, কোনো অসুবিধা নাই।
আমার মেয়ের সাথে করে নিও, আমার মেয়ে যখন বিয়ে দিব তখন একসাথে দিয়ে দিব। বলছি আমার মেয়ে যখন বিয়ে দিব তখন একসাথে করে নিও।
ও তখন একসঙ্গে করবো।
মা কি করবা, এখনো বিয়ে করছো না?
তুই এক কাজ কর, তো তোর পেটের সঙ্গে দিয়ে দিবি, তাহলে হয়ে যাবে।
দিয়ে দেবো সঙ্গে জামাই করে নিবো তোকে, চল।
তাহলে ওয়েট করবো নাকি?
হ্যাঁ একটু ওয়েট কর, ঠিক আছে।
তাহলে ঠিক আছে, ওয়েট করবো ইনশাল্লাহ।
এতদিন ওয়েট করেছি, আর কিছুদিন ওয়েট করে যা।
হ্যাঁ তাহলে ঠিক আছে। আর কে আছে?
Next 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 next.
তারপরে হায়দার ভাই চলে আসবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রথমে বলছি যে দু একজনকে আমি চিনতে পারছি না, ঠিক আছে? কেন 2011 সালে আমি মাধ্যমিক দিয়েছি চাচন্ড স্কুল থেকে, কিন্তু তারপরে উচ্চ মাধ্যমিক দিয়ে আমি সাহেবনগর হাই স্কুল থেকে। তো অনেকে পরে এসছে আমাদের স্কুল, তার জন্য দু একজনকে চিনতে পারছি না, বাকি সবাই সেম ফ্রেন্ড সব। তো আমি মোহাম্মদ শামসুর রহমান, বাড়ি উত্তর চাচন্ড। বিয়ে শাদী এখনও হয়নি, তবে হবে ইনশাল্লাহ, এই বছরে হয়ে যাবে।
আর হবে না, আর হবে না, হবে।
আর বর্তমানে চাচন্ড বাসুদেবপুর জালাদিপুর হাই স্কুলে পার্ট টাইম টিচার। আর কিছু?
এ দাদাকে, আর এদেরকে দেখিয়েছি মাঝে মাঝে।
ওরা কি পাঠা? ওরা কি পাঠা?
আর জয়কৃষ্ণপুর মাধ্যমিক এলাম, উচ্চ মাধ্যমিক এলাম চাচন স্কুল থেকে।
ঠিক। আর কোথা থেকে মাধ্যমিক?
চাচন জয়কৃষ্ণপুর স্কুল থেকে, হ্যাঁ, এমএসবি থেকে।
জয়কৃষ্ণপুর থেকে।
হায়দার ভাই, প্রত্যেকে শোনা।